রেসলিং অ্যাসোসিয়েশন অফ ত্রিপুরার উদ্যোগে আয়োজিত ওপেন রেসলিং চ্যাম্পিয়নশিপ অ্যান্ড ওয়ার্কশপ 2025 অনুষ্ঠিত হয় আগরতলার এনএসআরসিসি ইনডোর হলে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরা অলিম্পিক অ্যাসোসিয়েশনের সেক্রেটারি সুজিত রায়, ত্রিপুরা স্পোর্টস কাউন্সিলের যুগ্ম সচিব স্বপন সাহা, সমাজসেবী এবং স্পোর্টস সেলের প্রভারী কমল দে, ত্রিপুরা হ্যান্ডবল অ্যাসোসিয়েশনের সেক্রেটারি লিটন রায় সহ আরও অনেকেই। রেসলিং অ্যাসোসিয়েশন অফ ত্রিপুরার পক্ষ থেকে এদিন জানানো হয়েছে, এই চ্যাম্পিয়নশিপ এবং ওয়ার্কশপের মূল উদ্দেশ্য রাজ্যের তরুণ রেসলারদের প্রশিক্ষণ এবং প্রেরণা জাগানো, যাতে তারা ভবিষ্যতে জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে ত্রিপুরার প্রতিনিধিত্ব করতে পারে।
যে রেসলিং ত্রিপুরা রাজ্যে বিগত দিনেও ছিল, মাঝখানে কিছুদিন বন্ধ ছিল, কিন্তু আবার নবেন্দু ভট্টাচার্য এবং সুমনের নেতৃত্বে অ্যাসোসিয়েশন যখন তৈরি হয়, রেসলিং নিয়ে তারা সারা রাজ্যে কাজ করে চলছে এবং আগামী দিনে রেসলিংয়ের ভবিষ্যৎ খুব ভালো, কারণ দুজনেই দিগ্গজ এবং অনেক পরিচিতি তাদের এবং অ্যাসোসিয়েশনের সকল লোক যারা আছে এই কমিটিতে খুব ভালো লোক, তারা কাজ করতে চায়। যারা প্লেয়ার আছো তাদের সঙ্গে সহযোগিতা করো। আগামী দিনে ত্রিপুরা রাজ্যের থেকেও গোল্ড মেডেলিস্ট থাকবে রেসলিংয়ে, এই আমার আশা। এবং সবার কাছে অনুরোধ রাখবো, মন দিয়ে ডিসিপ্লিন রক্ষা করে খেলাধুলা করো, ভবিষ্যৎ ভালো।
Bureau report, PV NorthEast.